আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ খুব ভালো রাখছে।
আপনি বাগানে এসে আমার অনেক ভালো লাগতেছে যে এত সুন্দর একটা বাগান করতে পারছেন। কতদিন যাবত পেঁপে চাষ করেন যদি একটু বলতেন,
আমি এই জমি দুই বছর অভিজ্ঞতা।
আপনার অভিজ্ঞতাটা? ও, দুই বছর। তো সুন্দর ফলন ফলাইছেন। আপনার এলাকায় পেঁপে চাষ করে কতদিন?
আমার এলাকায় পেঁপে অন্যান্য কৃষকের চাষ করে আরো পাঁচ বছর সাত বছর আগে।
ও, তিন চার পাঁচ বছর আগে পেঁপের দাম একটু কম ছিল, হঠাৎ করে এই মুহূর্তে পেঁপের দাম বাইরে গেছে। আর দুই তিন বছর ধরে পেঁপের দাম ভালো। তো চার পাঁচ চার বছর আর পাঁচ বছর আমি ওই সময় পেঁপে চাষ করছিলাম, আপনি আজ থেকে চার বছর আগে এবং পাঁচ বছর আগে। তো ওই মুহূর্তে পেঁপের দাম খুব কম ছিল, দাম পাইনি। তো মাশাআল্লাহ এত সুন্দর বাগান করছেন। এটা কি জাতের পেঁপে?
এটা দেশি শাহি জাতের পেঁপে।
অনেক সুন্দর একটা জাত। তো আপনি শুনছিলাম যে হাইব্রিড জাতও করছিলেন, কোনটার রেজাল্ট ভালো বেশি? তো হাইব্রিড জাতের নাম বলার দরকার নাই, যদি বলতেন আর কি হাইব্রিড জাত কিরকম ফলন দেয়
হাইব্রিড যেমন ভালো হয় না, আমার দেশি জাতটা ভালো হয়, আমাদের দেশের মাটিতে হাইব্রিড হয় না, ভালো হয় না।
এবং দেশি জাতটা কেমন? এই পর্যন্ত আপনি এই গাছ থেকে কত মানে কয়বার পেঁপে ছিঁড়ছেন?
এবার এই পর্যন্ত এই এই বছর এই জমি থেকে চারবার ছিঁচছি।
চারবার পেঁপে ছিঁড়ছেন। এখানে কতগুলো গাছ আছে?
এখানে চারশোর উপরে গাছ আছে,
চারশোর উপরে। জায়গা এক বিঘা,
এক বিঘা।
এক বিঘা জায়গায় চারশো গাছ দিচ্ছেন। তো কত টাকার ফলন বিক্রি করছেন এই বাগান থেকে?
আমি এই পর্যন্ত চার ছিড়াই এক লক্ষ নয় হাজার টাকা বিক্রি করছি।
চার সিরাই। মাশাআল্লাহ সুন্দর ভালো বিক্রি করছেন। তো এই মুহূর্তে যদি আপনি ছিঁড়েন তারপরও আপনি ভালো বিক্রি করতে পারবেন, কারণ আপনি প্রত্যেক গাছে আমি অগণিত পেঁপে দেখতেছি। ইচ্ছা করলে মনে করেন যে আপনি কতদিন আগে পেঁপে ছিঁড়ছেন?
এটা তিন দিন আগে বিক্রি করছি।
তিন দিন আগে। তো ইচ্ছা করলে আর এক সপ্তাহ বা পনেরো দিন পরে ছিঁড়তে পারবেন।
হ্যাঁ, তিন দিন হয়েছে না, আর বারো দিন লাগবে, পনেরো দিন পর বিক্রি করি।
দেখা যাইতেছে আপনার পনেরো দিন পর পর বিক্রি করেন। তো সুন্দর। তো আপনি পাকায় বিক্রি করেন কিনা, না কাঁচায় শুধু বিক্রি করেন?
আমি শুধু কাঁচাই বিক্রি করি, যে কটা পাকা রাখি শুধু আমার বীজের লেগে রাখি, বাড়ির বীজের জন্য।
জি, বীজের জন্য, বাড়ির বীজের জন্য। তো চলেন দেখি আপনি ঘুরে দেখি বাগানটা। তো আপনি যে যে অনেক বড় বড় পেঁপে দেখতেছি এখানে, গাছের ছোট পেঁপের আগে এগুলো ছিঁড়ে নাই কেন, কিসের জন্য যদি একটু বলতেন। ওই যে আরো দেখা যাইতেছে।
এইলো আমি প্রত্যেক গাছেই যে গাছটার মধ্যে ভালো সবল সুন্দর হয়েছে ওই গাছের মধ্যে ভালো পেঁপেটা বাইছে রাখছি, নিজস্ব বীজ করার লেগে আগামীতে জমিতে নতুন ওই বীজ বানায় নিজে হাতে করে চারা করে নতুন করে জমি বানার লেগে এটা রাখছি, বীজ বানানো আমার হাতের বীজ।
জি, ও আপনি হাতের বীজ, চারা তো আর কেনার কোনো প্রশ্ন ওঠে না তাইলে।
না, না, এটা যে লাগাইছি এটা আমার হাতের বীজ,
ও, এই যে যে বাগান আপনি পেঁপে দেখতেছি এটা হাতের বীজ।
এটা হাতের বীজ,
ও, কিনা বিক্রি করলে দেখা গেছে আপনার অনেক সময় ওই চারা গুণাগুণ অনেকটা ভালো থাকে না, সেজন্য আপনি নিজে চারা দেন, এটাই তো।
নিজে চারা দেয়।
ও, এই যে দেখতেছি দেখেন বাইরে যে বাগানে ভরপুর যে পেঁপে দেখা যাচ্ছে প্রত্যেক গাছে তার নিজের বীজ। তো সুস্থ সবল বীজের কোনো বিকল্প নাই, এ দেখতে পাচ্ছেন।
ভাই, এটা আপনার এই যে এই কতদিন আগে লাগাইছিলেন?
এটাই আমরা স্বাভাবিক তো ওই যে কার্তিক মাসে যখন নতুন জমি চাষ করি ওকে বাড়ির চারা করে রাখি।
কার্তিক মাসে। তাহলে তো একটা ই যদি আর কি বলতেন এটা আর কি কি মাসে আর কি লাগাইছিলেন? কার্তিক মাসেই?
না, এটা ওই শীতের আগ দেখ দেখ অগ্রহণ মাস।
অগ্রহণ মাসে। ও, অনেক সুন্দর একটা ই জাত দেখেন, এই যে দেখতেই পাচ্ছেন ভরপুর ফলন দিছে। তো ভাই চলেন একটু ভিতরটা ঘুরে দেখি। বা এই যে যে আপনি হাইব্রিড পেঁপেটা করছিলেন, এটা আর কি কেমন রেজাল্ট কেমন
এটা রেজাল্ট তেমন ভালো না।
বাজারে আর কি? তো এই মুহূর্তে বললেন যে পেঁপের কেজি কত ভাই?
এটা তিরিশ পঁয়ত্রিশ আটত্রিশ পর্যন্ত সর্বোচ্চ ভালোটা গেছে গতকাল।
আটত্রিশ টাকা পর্যন্ত গেছে। আর এই যে এটা এটা আর কি যে আপনার হাইব্রিড পেঁপে, এটা আর কি কত টাকা গেছে
এটা হাইব্রিড পেঁপে, এটা সর্বোচ্চ ভালোটা গেছে বিশ টাকা
এই যে এই হাইব্রিডটা?
হাইব্রিডটা।
কাজে তো এটা আপনার বাজারে প্রচুর যে চাহিদা সেটা না, প্রচুর চাহিদা আপনার এটা পাকার ক্ষেত্রে। আপনি পাকায় বিক্রি করার ইচ্ছা আছে কিনা?
না, আমার এটা পাঁচ বিক্রি করার ইচ্ছে নাই। যদি বর্ষার পানি টানি তিন বছর যাবত হয় না, এর আগে হয়েছে এই জমিতে পানি উঠছে, যদি পানি উঠে যায় পাকার যায় তাহলে তো আমার পরে আরো গাছ নষ্ট হয়ে যাবে।
জি, তো এটাও একটা কথা। তো পাকায় বিক্রি কর
এর লেগে ইচ্ছে না। পাকানের জমি হইলে আরো উঁচু জমি লাগবে।
ভাই পাকায় বিক্রি করবে না, তো এই দুইটা লাইন করছে আর কি আপনার হাইব্রিড জাত। তো পরবর্তীতে ভাই হাইব্রিড জাত করার ইচ্ছা আছে কিনা?
না, আমার এই জাত হাইব্রিড জাত করার আর ইচ্ছে নাই, দেশিটাই আমার ভালো ফলন হয়েছে, আমি ওইটাই ওইটার প্রতি আগ্রহী আমার।
প্রিয় ভিউয়ার্স দেখেন এই বাইরে যে এই দেশি বাগানে দেখেন এই যে এই এই বাগানে আপনি মনে করেন যে অল্প অল্প করে বাগান মানে পেঁপে ছিঁড়ে আহ পনেরো দিন পর পর, এই জন্য রাইখে ছিঁড়ছে ভাই। ভাই এটা আপনার যে এই এটা আপনার কয়দিন পর পর আপনি বিষ দেন যদি একটু বলতেন, ভিটামিন বিষটা?
ভিটামিন বিষ সময়ের পরিবর্তন বুঝে দেই পনেরো বিশ দিন পর, দশ দিনের ভিতরে তিন ঘুরে পোকের বীজ
জি, ও, গুঁড়া পোকের বিষ এবং ভিটামিন বিষ দুটো আর কি পর পর দিয়ে দেন।
পর পর দিয়ে দেয়।
ও, এটা আর কি আপনার এই যে এখানে দেখতেছি কিছু পুরুষ পেঁপে গাছ আছে, যদি পুরুষ পেঁপে গাছ নিয়ে কিছু বলতেন। পুরুষ পেঁপেটা আপনার এই যে রাখতে হয়, রাখার ক্ষেত্রে কোনো কারণ আছে কিনা?
পুরুষ হলো জমিতে পুরুষ পেঁপে প্রতি প্রতি কমপক্ষে প্রতি শতাংশতে একটা করে পুরুষ গাছ দরকার।
যেমন আপনার পিছনে একটা পুরুষ গাছ আছে, এটা আপনার কি কিসের জন্য যদি?
এটা পুরুষ গাছ হলো পুরুষ, এটার উপরে মৌমাছি বৈশা, পুরুষ ফুলের উপরে বৈশা, আবার ওই মাই গাছের উপরে বসে মদা গাছের পরাগায়ন হয়।
জি, ও, পরাগায়নের ক্ষেত্রে আপনি পুরুষ পেঁপে দরকার আছে।
পরাগায়ন হইলে এটা ভালো ফলন হয়। দরকার আছে, পুরুষ গাছ দরকার আছে, পুরুষ গাছ ছাড়া হবে না।
ও আচ্ছা আচ্ছা, পুরুষ গাছ ছাড়া পরাগায়নের ক্ষেত্রে একটা কারণ আছে, সেটা আপনার গাছ একটা হরমোন জনিত একটা সুস্থ সবল রাখার জন্য, গাছের একটা শক্তি বৃদ্ধি করার জন্য আপনি পুরুষ পেঁপে প্রত্যেক বাগানে দরকার এই শাহী পেঁপের ক্ষেত্রে মূলত। হাইব্রিড পেঁপের ক্ষেত্রে দরকার নাই, কেন এটা হাইব্রিড এটা আলাদা একটা ই। তো শাহী পেঁপের ক্ষেত্রে বিশেষ করে আপনি পুরুষ পেঁপে লাগবেই বাধ্যতামূলক। ভাই, এটা আপনার জমিতে দেখতেছি আর কি মাইটেনের একটু ই, এই মাটির একটু অনেকে গু- গছা দেয় বা বাঁশের খুঁটি দেয়, তো আপনি সেটা দেন নাই, এখানে আপনি মাটি দিয়েছেন, কারণটা কি?
অনেকে বাঁশ এটা হলো রাখার মালিক অরিজিনাল আল্লাহ।
জি।
আল্লাহ মাটি দিলেও রাখতে পারে, বাঁশ দিলেও রাখতে পারে। বাঁশের ক্ষেত্রে মনে করেন অনেক টাকা পয়সা খরচ হয়, আর মাটিটা সহজ হয়।
জি।
মাটি যদি কেউ দিয়ে ক্ষেত করতে ইচ্ছা করে তাহলে সে যেন কমপক্ষে মাটিটা একবারে না দিয়ে তিনবারে মাটি দেয়।
জি। আচ্ছা আচ্ছা।
এটা একবারে মাটি একশো গোড়ার মধ্যে দিলে চামড়াটা পয়সা পচন রোগ ধারণ করতে পারে। এই ওই ভয়ে মাটিটা দুই তিনবারে দিলে, বারবার দিলে তাহলে পচন রোগ আর হবে না, ভালো হবে।
ও, যে এটা গোড়া পচার এটা মানে সম্ভাবনা আছে।
হ্যাঁ, গোড়া পচার সম্ভাবনা থাকে না।
ও, তাহলে আপনার হলো এই সার, সারের ক্ষেত্রেটা একটু দেখি যে সার দিলে আপনার গোড়া পচে অনেকে বলে, তো গাছের কত দূর দেওয়া সারটা দিতে হয়
সারটা কমপক্ষে এক ফুট পর দিতে হবে, গাছের উপরে যেন সরাসরি উপরে সারটা না পড়ে।
আপনার? ও, কাজে চামড়া আপনার একটু নরম, সেই ক্ষেত্রে আর কি গাছের দুধে দিতে বলতেছেন।
হ্যাঁ, অন্য অন্য গাছের তুলনায় পেঁপে গাছের চামড়া নরম, ওই সারটা গড়ে পড়লে স্পটের দাগ ধরে ওই রোগ বালাই বাইরে যায়।
ও, আর এই যে গাছের যে অনেক সময় আপনার মাত্রা লাগে বা পাতা ফাইটে যায়, এর জন্য আর কি আপনার কি দেন?
পেঁপে বেশিরভাগই আমরা যখন বেশিরকম দেখা যায় যে পেঁপে মধ্যে শিরে আসা পরে কালার সুন্দর হইতেছে না, বা পেঁপের মধ্যে বিভিন্ন ই দেখা গেলে অনেক ভিটামিন স্প্রে দেয়।
জি। ও,
ভিটামিন মনে করেন যে মিরাকুলান, পিজিআর,
ও, মিরাকলন আর পিজিআর এটা তো আপনার পাতার জন্য খুবই ভালো, যেমন আপনি পাতা বা ফাটা এরকম সমস্যা থেকে আপনি সমাধান পাবেন।
হ্যাঁ ওই ম্যানসার,
জি, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমেরই আছে।
বিভিন্ন কোম্পানির ভিটামিন এইভাবে আমরা স্প্রে করি।
ও, গুড়া পোকের জন্য যদি কিছু বলতেন, পেঁপে গাছের এটা তো মারাত্মক সমস্যা।
হ্যাঁ, পেঁপের একমাত্র ওই তিনটা বিষ বা তিনটা রোগী পেঁপের গুড়া গুড়া পোকা হয়, এটা সবকিছু আসলে বুঝে না।
জি।
পেঁপের ক্ষেত্রে সারা বছর চারাতে ধরে বড় পর্যন্ত গুড়া পোকের যেরকম আমরা স্প্রে করে থাকি বেশিরভাগ তুন্দা, তুন্দ্রা, সাইমেট্রিজন, ইমিটর, তিনটা যেরকম মাকড়সা, গুড়া পোক, এই তিনটা পোকে আক্রান্ত করে তিনটা বিষ করলে তাহলে পেঁপে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত গুড়া পোক দশ দিন পর পর দিয়ে যাওয়া লাগবে।
তন্দ্রা, ইমিটপ।
কেউ যদি ভালো ফলন করতে চায় গুড়া পোকের বিষ দশ দিন পর পর দিয়ে রাখতে হবে, এইটাই নিয়ম।
জি, নাহলে তো আপনার ওই যে মাথার মধ্যে দেখা যাচ্ছে ছিদ্র ছিদ্রের মতো কষ বের হয়।
মাথার মধ্যে ছিদ্র ছিদ্র হইব, কষ পড়বো, পাতাটা চিরল হয়ে যাবো, ওটা ক্ষেত্রে ইয়ে হয়ে যাবে।
জি,
গুড়া পোকের বিষ ভিটামিন একসাথে যেন কেউ স্প্রে না করে,
অনেকে তো আপনার বোকার মতো মনে করেন যে গুড়া পোক ভিটামিন এক লগে স্প্রে করে, তাদের জন্য কি বলবেন?
না এক লগে স্প্রে করা যাবে না।
ওই কমপক্ষে তিন দিন বাহাত্তর ঘন্টা কমপক্ষে এটা আকপাস করতে হবে, পার্থক্য করতে হবে।
আচ্ছা আচ্ছা, দুই তিন দিন বারে দুই।
হ্যাঁ, আর জমিতে যেরকম বীজটা পার্থক্য করতে হবে।
জি
সারের ক্ষেত্রে জমিতে স্যাঁতসেঁতা ভিজে থাকলে ভিটামিন স্প্রে করা যাবে, কিন্তু জমি যখন পুরো শুকনো না থাকবে তখন যেন কেউ সার না দেয়।
জি, মানে ভিজে খেতে, ভিজে মেটে, ভিজা মাটিতে সার দিলে কি
ভিজা মাটির মধ্যে সার দিলে ওইটা জমিতে গাছটা ক্ষতি হয়ে যাবে, পচন রোগ ধারণ করবো, নোনা ধরবো, বিভিন্নটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবো।
যে দেখতেছি আপনি যে,
পাবো পাতা হলুদ হয়ে যাবো, পাতা কুকড়ানো হয়ে যাবো, পাতার মধ্যে বিভিন্ন রোগ এসে যাবো।
এবং কি পাতা হলুদ হয়ে যেতে পারে। ও, এই জন্য আর কি আপনি যে যে হলুদ যে এইটা আছে, পাতাটা আছে, এটা তো মারাত্মক সমস্যা হইলে আপনার গাছ এরকম এই এই হলুদটা হয়। তাছাড়াও তো হওয়ার কথা না যে অনেকে আপনি ভিজে খেতে দেয়, কারণ কি আপনার তো খেতে আমি একটা গাছ ওই যে হলুদ পাতা দেখতেছি না, মানে যাই আছে পর আগের এগুলো তো অনেক সুন্দর আছে বাগানটা।
তাহলে না না ভিজা খেতে কোনো সার প্রয়োগ করা যাবে না।
ভাই, যারা আপনার এই যে এরকম নতুন কৃষক যারা ক্ষেত করতে চায় তাদের উদ্দেশ্যে কি কিছু বলবেন কিনা? যে অনেকে ভুল করে তো আপনার এই যে অনেক সময় পরিমাণ সময় মতো মাটি দেয় না, বা সময় মতো আপনি বীজ দেয় না, একবারে দশ বারে খাওয়ান একবারে দেয়, জন্মের সার দিয়ে দেয়।
না, প্রচুর চারা যখন চারা যখন ছোট থাকবো তখন সারটাও পরিমাণ মতো কম দিতে হবে।
সারটা কিভাবে দিতে হয়, কয়দিন পর পর দিতে হয়? জি হ্যাঁ
যখন চারা আস্তে আস্তে বড় হবে সারের পরিমাণও বাড়াই দেওয়া চলবো।
জি
মাটির বেলাও তাই, কেউ যদি মাটি দিতে চায় প্রথম সার দেওয়ার পরে হালকা মাটি দিয়ে ঢেকে দিব, পরে কিছু মাটি দিব, তিনবারে মাটি দিব।
জি
লাস্টে যখন পেঁপেটা ধরা এসে যাবো, গাছটা বড় মোটা তাজা যাবো, চামড়াটা বাড়তে যাবো, তখন পুরো মাটি দিয়ে ভরে দিব।
জি, এই দেখতেছেন এই যে ভাই যে মাটি দিছে, গাছ যখন বাড়তে এসে যে আলাদা যে পুরা মাটি দিছে, তিনবারে মাটি বের করছে।
হ্যাঁ, তখন পুরো মাটি দিয়ে উঁচা করে ভরে দিব।
প্রথমে একবারে মাটি দিলে মাটিটা নরম থাকে এবং গরম থাকে, নিচ থেকে আপনি গোড়াটা পচে যেতে পারে এবং কি পরবর্তীতে পানি পানি ঢুকতে পারে নরম থাকলে। একদম গোড়াতে পানি নিচে চলে যায়, আপনি প্রবেশ করবো তখন আপনি যে গোড়া পচে গেলে পুরো আপনি বড় ধরনের একটা লস খাবেন, লসের সম্মুখীন হবেন। কাজেই মনে করেন যে এরকম একবার মাইটেন যাবে না, তিনবার মাইটে দেবো। তো ভাই যে আপনি যে তিন দিন আগে পেঁপে ছিঁড়ছেন, এটা আপনি বেচার ক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা?
না, তিন দিন আগে পেঁপে ছিঁড়ছি, ওরা ওই সরাসরি বা আমার বাগানে ওই ব্যাপারে এসে ছিঁড়ে নিছে।
জি, আপনি বেচার ক্ষেত্রে
আমার একটা কোনো খরচ নাই, পলি খরচ, কামলা খরচ সব ওরা দিয়ে নিছে, আমার কোনো খরচ নাই, সব খরচ ওরা দিছে।
জি, ও তাহলে শুধু আপনি বাগান থেকে শুধু মাইপে দিছেন, তাহলে বেচার ক্ষেত্রে বিশাল একটা আপনার ই আছে।
হ্যাঁ, বাইরে দিছে।
আর পানির ব্যবস্থা যেমন অনেক সময় ড্রেন করে না, আপনি তো সুন্দর এই ড্রেন ব্যবস্থা করছেন, এক ড্রেন থেকে পানি আর এক ড্রেন দিয়ে বাইরে চলে যাইতেছে। পানি কি খেতে জমে থাকে নাকি কোনো মানে গর্তায় চলে যাওয়ার একটা ই আছে?
পুরোটা সারিবদ্ধভাবে ড্রেন করতে হবে এবং ড্রেনের দুই সাইডে কাইটে দিতে হবে, কাটা করতে হবে।
জি
কাইটে দিলে যখন আপনি মেশিন দিয়ে পানি আমরা দিব, দেওয়ার পরে ওই এক জায়গায় মেশিনের পাইপ লাগাই দিলে পুরো জমিতে পানি ছড়াই দেবে।
জি
আবার বৃষ্টির ক্ষেত্রে যখন বৃষ্টি হবে, ঘন বৃষ্টি হলো, ঘন বৃষ্টি হলে প্রতি জামার পানি যেন প্রতি জমির পানি এক জায়গায় বাইরে নিচে না মাইটালে বা গর্তের মধ্যে যাইতে পারে, ওই ব্যবস্থা হলে ড্রেন মাঝে মাঝে কাইটে দিতে হবে, দুই সাইডে কাইটে রাখতে হবে।
হ্যাঁ জি। ও, এই যে যেমন এই যে দুই সাইড আপনি এই যে সারিভাবে এই যে কাট- এই যে এই লাই- এই ড্রেনের পানি আর এক ড্রেনে দিয়ে যায়, এক ড্রেন দিয়ে চলে যাবো। দেখেন এই যে ভাই সুব্যবস্থা করছে।
হ্যাঁ, কাইটে রাখতে হবে, দুই সাইড কাইটে রাখতে হবে।
আবার এই যে এই দেখেন এই যে এই যে ড্রেন আছে মাঝখানে, ড্রেনের দিক দিয়ে আবার ওই যে দিক দিয়ে ওই যে কাইটে দিছে। এই দেখেন এই যে এই যে কাইটে দিছে, এক বাতরে পানি দিয়ে আর এক বাতর দিয়ে চলে যাবে। ঠিক এই এই ব্যবস্থা না থাকলে আপনার পুরো বাগানের একবারে অবস্থা খারাপ হয়ে যাবে। কাজেই মনে করেন যে আপনার পানি বের করার একটা সুব্যবস্থা আছে। আপনি খুব ইম্পর্টেন্ট মানে অনেক সুন্দর সুন্দর কথা বলছেন। যারা বাগান করতে চায়, পেঁপে বাগান বা করছে, তাদের অনেক উপকার হইব আপনার এই মূল্যবান কথাই। তো ভালো থাকবেন, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো।
আল্লাহর ইচ্ছা আমি
জি, আপনি একটা উছিলা আর কি।
ছিলাম।